হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে খুব সুন্দর একটি বেবি ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম এবং এটার সেলাইয়ের কাজটা কিন্তু আমি খুবই সহজভাবে আপনাদেরকে দেখাবো, যে নতুন আপুরা হাতের কাজ শিখছেন বা করছেন তারা যেন খুব সহজেই এই কাজগুলো করে নিতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটা কাজই অনেক সিম্পলভাবে করার চেষ্টা করি এবং সহজভাবে করার চেষ্টা করি, যেন আপনারা দেখলে খুব সহজেই এই কাজগুলো করে নিতে পারেন। দেখুন, এখানে কিন্তু আমি ব্ল্যাক কালারের একটি বেবি ড্রেসে হাতের কাজ করছি এবং এটার মধ্যে কিন্তু আমি হোয়াইট কালারের সুতা ইউজ করছি। দেখুন, সুতাটা কিন্তু সুতি লাচ্ছি সুতা। অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করে যাব আপনি কি সুতা দিয়ে কাজগুলো করেন। আমি কিন্তু সব সময় সুতি লাচ্ছি সুতা দিয়ে এই কাজগুলো করে থাকি। যেহেতু বাচ্চাদের কমফোর্টেবলের জন্য আমি সুতি কাপড়ের উপরে এই কাজগুলো করে থাকি, তার জন্য কিন্তু আমি সুতি সুতা দিয়ে হাতের কাজগুলো করি। আপনারা চাইলে কিন্তু সুন্দরী অথবা ডিএনসি সুতা দিয়েও কাজ করতে পারেন, তবে আমার মনে হয় সুন্দরী সুতার থেকে এই সুতি লাচ্ছি সুতাটা দিয়ে কাজ করলেই অনেক বেশি ভালো হবে। যেহেতু এটা সুতি কাপড়ের উপরে কাজটা করছি, সুতি সুতা হলে কাজটা একবারে নিখুঁত হবে, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে, বাচ্চাদেরও অনেক বেশি কমফোর্টেবল হবে এই ড্রেসগুলো। এখন যেহেতু গরমের সময়, গরমের দিনে কিন্তু আমরা বাচ্চাদেরকে ভারী কোনো জামা কাপড় পরাতে পারি না, তার জন্য কিন্তু আমাদের সিম্পল কিছুর প্রয়োজন হয়। আর সিম্পল কিছু যদি আমরা পরাতেই হয় তাহলে কিন্তু এই ড্রেসগুলোই বেস্ট হয় বাচ্চাদের জন্য। আমারও কিন্তু মেয়ে আছে, আমিও কিন্তু আমার মেয়েকে এ ধরনের ড্রেসগুলো পরাতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি চাই যে প্রত্যেকটা মায়েরা যেন এই বিষয়গুলো বোঝে, ভারী ভারী ড্রেস না পরিয়ে যেন এই সিম্পল সুতি কাপড়গুলোই বাচ্চাদেরকে এই গরমের মধ্যে পরাই, তাহলে বাচ্চারাও আরাম পাবে এবং বাচ্চারা যদি আরাম পায়, শান্তিময় হয়, তাহলে কিন্তু মায়েদেরও একটু হলেও স্বস্তি হয়, মায়েরাও কিন্তু একটু হলেও আরাম পায়। আমিও একটি মা, তার জন্য আমি অন্য আরেকটি মায়ের মনের খবরটা জানি এবং তার জন্যই আপনাদের সাথে এই কথাগুলো আজকে শেয়ার করলাম। দেখুন, এখানে কিন্তু আমি খুবই সিম্পলভাবে এই ফুলের ডিজাইনটি করছি। এটার মধ্যে কিন্তু আহামরি কোনো ড্রয়িং আমি করিনি, আমি জাস্ট পাঁচটা করে ফুলের পাপড়ির মতো করে কিছু ড্রয়িং করে নিয়েছি। তার উপরে কিন্তু আমি তিনটি করে শার্টিন স্টিচ সেলাই করে নিচ্ছি। একটি দেখুন একটু বড় হবে এবং দুই সাইডের দুইটা একটু ছোট ছোট হবে, তাহলেই কিন্তু এই ফুলের শেপটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে। আপনারাও কিন্তু এই ধরনের ফুল দিয়ে ড্রেস বানাতে পারেন, এতে করে কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর হয় এবং এই কাজটা কিন্তু অনেকটা ইউনিক। আমি চাচ্ছিলাম যে একটু ইউনিক টাইপের কিছু করে, সব সময় তো শার্টিন স্টিচ সেলাই দিয়ে ফুলের কাজগুলো করে থাকি। তাই ভাবলাম যে শার্টিন স্টিচের মধ্যেই একটি ডিজাইন আমি আপনাদেরকে করে দেখাই, যেন আপনারাও নতুন কিছু শিখতে পারেন বা আমিও যেন নতুন কিছু আপনাদেরকে শেখাতে পারি। অনেকেই বলে যে আপু আমি তো বিজনেস করতে চাচ্ছি, কিন্তু শুরুটা কিভাবে করব সেটা আমি বুঝতে পারছি না এবং আমি সেল কিভাবে বাড়াবো। বিজনেস করার আগে কিন্তু এই দুইটা জিনিসই মাথায় রাখতে হয় যে সেলটা আপনি কিভাবে করবেন, কিসের মাধ্যমে করবেন এবং বিজনেসটা আপনি কিভাবে শুরু করবেন। তো প্রথমেই কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো যে কিভাবে করব কিভাবে করব সেটা না ভেবে কাজটা শুরু করে দিন, তাহলে দেখবেন যে আপনি কাজটা করতে পারছেন। কিন্তু যদি আপনি কিভাবে করব সেটা ভেবে ভয় পেয়ে আর কাজটি না করেন, তাহলে কিন্তু আপনি কাজটি করতে পারবেন না। তার জন্য কিভাবে করব সেটা না ভেবে কাজটা শুরু করে দিন, তাহলে দেখবেন আপনি কাজটি সুন্দরভাবে করতে পারছেন। এবং সেল যে বাড়াবেন, সেলটা কিভাবে বাড়াবেন সেটা আপনাদেরকে বলবো। সেল বাড়ানোর জন্য প্রথমে আপনাকে বেশ কিছু কাপড় স্টকে রাখতে হবে। আপনি যদি কাপড় প্রথমে স্টক না করেন তাহলে মানুষ দেখবে কিভাবে যে আপনি কাজগুলো করতে চাচ্ছেন বা ড্রেসগুলো আপনি সেল করতে চাচ্ছেন। তাই প্রথমে কিছু কাপড় স্টকে রাখতে হবে যেন মানুষদেরকে আপনি দেখাতে পারেন। আর তারপরেই কিন্তু মানুষ যখন আপনার ড্রেসগুলো দেখবে, পছন্দ হবে, তখনই কিন্তু আপনার ড্রেস সেল হবে। প্রথমে এক দুইটা ড্রেস সেল হতে পারে, আবার এক দুইটা ড্রেস সেল নাও হতে পারে। এতে করে কিন্তু টেনশনের কিছু নেই। এমন না যে আপনার এক দুইটা ড্রেস সেল হচ্ছে না তাই বলে আপনি বিজনেসটা ছেড়ে দিলেন, এই বিজনেসটা আপনি করলেন না, এরকম কিন্তু একদমই করা যাবে না। এক দুইটা সেল না হলেও কিন্তু আপনাকে স্টক করতে হবে। মানুষ কি চাই? মানুষ নতুন নতুন জিনিস চাই, নতুন নতুন পোশাক কাপড় সবকিছুই নতুন চাই। আপনি যদি চার পাঁচটা ড্রেস স্টক করেন তো সেই চার পাঁচটার মধ্যে কি একটা মানুষের পছন্দ হবে? পছন্দ নাও হতে পারে। তো তার জন্য আপনাকে বেশ কিছু কাপড় স্টক করতে হবে, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কাস্টমাইজড ড্রেস নিয়ে আসতে হবে বা নিজে বানাতে হবে যেন ড্রেসগুলো সেল হয়। যখন আপনি নতুন নতুন ডিজাইনের ড্রেস নিয়ে আসবেন তখন দেখবেন যে সেল হবে, কাস্টমার বাড়বে। তারপর আরও একটি বিষয় হচ্ছে যে আপনি কিন্তু একটি পেজ খুলে নিতে পারেন, সেটা যে কোনো পেজই হোক না কেন, আপনি কিন্তু পেজের মধ্যে ড্রেসের পিক ছবি দিয়ে সেখান থেকে সেল করতে পারেন এবং সেখান থেকে পার্মানেন্ট কাস্টমার আপনি পেতে পারেন। তবে আপনার কাপড়ের কোয়ালিটি ভালো করতে হবে। যদি কাপড়ের কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু হবে না। যেহেতু আপনি এগুলো অনলাইনে সেল করবেন সেই ক্ষেত্রে আপনার কাপড়ের কোয়ালিটি অবশ্যই ভালো রাখতে হবে।
কিছু কিছু মানুষ আছে যারা কাপড়ের কোয়ালিটি খারাপ দেয়, যারা কিনা অনলাইনে বিক্রি করছে তার জন্য কাপড়ের কোয়ালিটিটা খারাপ দেয়, ছবির মধ্যে ভালো দেখায়, অথচ যারা ড্রেসটা নেয়, নেওয়ার পর হাতে পেয়ে কিন্তু মন খারাপ হয়ে যায়, আর তারা কিন্তু দ্বিতীয়বার আর অর্ডার করে না। তাই আমি সবসময় আপনাদেরকে বলবো আপনারা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন। এক দুইজনের জন্য কিন্তু বাকি সবার বদনাম হয় যে অনলাইনে জিনিস ভালো হয় না। আপনারা সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন, ভালো কাপড়, ভালো কোয়ালিটি, ভালো কাজের ফিনিশিং সব কিছুই দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন সেখান থেকে আপনি পার্মানেন্ট কাস্টমার পেয়ে গেছেন। এবং প্রথমে কিন্তু এক দুইটা অর্ডার আসবে, তারপর থেকে কিন্তু অনেক অনেক অর্ডার আপনি পাবেন। বিজনেস সম্পর্কে কিন্তু আমি এর আগেও অনেক আইডিয়া আপনাদেরকে দিয়েছি। আপনারা যারা আমার সেই ভিডিওগুলো দেখেননি অবশ্যই আমার চ্যানেলটিতে ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে আসবেন। আপনারা কিন্তু অনেক অনেক টিপস পেয়ে যাবেন এবং আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি এই ভিডিওগুলো দেই। তারপর আরেকটা আপু আমাকে কমেন্ট করেছে যে আপু আপনি যে ভিডিওতে ভয়েস দেন তো সেই ভয়েসটা আপনি কিভাবে দেন, আপনি কি খাতায় লিখে রাখেন? আসলে এই কথাটা শুনে আমার এত হাসি পেয়েছিল। তো আমি আবার ওই আপুটাকে কমেন্ট করেছি যে এত কথা লিখে রাখার তো সময় নেই, আমি অনেক বিজি থাকি। আসলে কথাটা সত্যি যে অনেক বিজি থাকি আমি, অনেক ব্যস্ততার মধ্যে আমার দিনগুলো কাটে। আমার মনে হয় একদিন চব্বিশ ঘন্টায় না হয় যদি আটচল্লিশ ঘন্টায় হতো তাহলে অনেক বেশি ভালো হতো আমার জন্য। আসলে যারা বিজি থাকে তাদের ক্ষেত্রে এমনটাই হয়ে থাকে, এবং যারা কোনো কাজ করে না এমনিতেই সময় কাটায় তাদের জন্য কিন্তু ঠিকই থাকে, সময়গুলো অনেক বেশি হয়। তো আমার কথা হচ্ছে যে আমি ভয়েসটা কিভাবে দেই, আমি কিন্তু ভয়েস দেই আমার এই কাজগুলোর মধ্যেই কিন্তু আমি ভয়েসটা দেই, কারণ সব সময় তো কাজ ছেড়ে কোনো কিছু করা যায় না। এক সময় দেখা যাচ্ছে যে আমি একটি কাজ করছি, সেটার ভিডিওটা আমি রেডি করে রাখি। তারপর আমি যখন সব কাজ শেষ করে রাতে ঘুমাতে যাই তখন আমি ভিডিওটা এডিট করে নিই। এডিট করে নেওয়ার পর কিন্তু আমি যখন সময় পাই তখনই আমি এই ভয়েসটা দিয়ে দিই। আর এতে করে কিন্তু আমার অনেক বেশি সময় নষ্ট হয়। তারপরেও কি আর করার, যদি আমি সময় একটু নষ্ট নাই করি তাহলে আপনাদের সাথে ভিডিওগুলো কিভাবে শেয়ার করব। এবং এই কাজগুলো করতে কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, অনেক কষ্ট হয় এই কাজগুলো করতে। তবে প্রথম প্রথম অনেক বেশি কষ্ট হতো বা কোনো কিছু বুঝতাম না, তো অনেক কঠিন মনে হতো। কিন্তু এখন সব কিছু যেহেতু বুঝি, সব কিছু যখন প্রত্যেক দিন করা লাগছে, তো এটা আমার একটি রুলস হয়ে গেছে, মানে এটা আমি সবসময় করি, একটা অভ্যাস হয়ে গেছে। তো আপনারাও যখন এটা শুরু করবেন, কিভাবে ভয়েস দিতে হয়, ভিডিও বানাতে হয়, প্রথমে একটু কঠিন মনে হতে পারে, তারপর যখন আস্তে আস্তে এগুলো নিয়েই কাজ করতে থাকবেন, তখন দেখবেন আপনাদের কাছেও এই বিষয়গুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। এবং আমি কিন্তু অনেক টেক চ্যানেলে ভিডিও দেখি বা আগে দেখতাম। আমি কিন্তু ইউটিউবটা নিজেই খুলেছি এবং সব কিছু কিন্তু আমি টেক চ্যানেল থেকেই শিখেছি। আমাকে আলাদাভাবে কেউ কোনো কিছু শিখিয়ে দেয়নি বা আমি কারো কাছে শিখতেও যাইনি। আমি সবগুলো ইউটিউবের টেক চ্যানেল দেখেই শিখেছি। আপনারাও কিন্তু টেক চ্যানেল দেখে এই ভিডিওগুলো কিভাবে করতে হয়, ভয়েস কিভাবে দিতে হয় সব কিছু শিখতে পারবেন। যেহেতু এটা আমার টেক চ্যানেল না, তাই হয়তো আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস দেখাতে পারছি না, তবে আমার যতটুকু বলার প্রয়োজন আমি ততটুকুই আপনাদেরকে বলেছি। আপনারাও কিন্তু যে কোনো টেক চ্যানেল থেকে এই কাজগুলো শিখে নিতে পারেন এবং ওনারা কিন্তু মিথ্যা কিছুই বলে না, যেটা সত্যি সেটাই বলে। আপনারাও কিন্তু টেক চ্যানেল থেকে এই কাজগুলো শিখে নেবেন, কিভাবে একটি চ্যানেল ক্রিয়েট করতে হয়, কিভাবে এই চ্যানেলটিতে কাজ করতে হয়। আসলে আমিও আগে ভাবতাম যে ওরা হয়তো সিক্রেট কিছু বলে না, ওরা সব সময় অন্যরকম ভিডিও দেয় বা মানুষকে আকৃষ্ট করে রাখে ওরকম ভিডিও দেয়, কিন্তু না, আমি যখন পরবর্তীতে এই কাজগুলো সেম নিয়মে করতে থাকলাম তখন দেখলাম যে না, সত্যি ওদের কথাগুলো রাইট, মানে ওরা যেইগুলো দেখায় সেগুলো আসলেই সত্যি। প্রথমে একটু কঠিন মনে হয় যে এইভাবেও কি সম্ভব, এইভাবে কি ওরা ভিডিওগুলো আপলোড করে, এভাবেই কি ওরা করে, এটা আমি প্রথমে ভাবতাম। কিন্তু এখন যখন আমি সেম নিয়মে ভিডিওগুলো আপলোড করছি তো এখন আমি বুঝতে পারছি যে আসলে এটা সত্যি। তো যাই হোক, দেখুন এখানে কিন্তু আমি খুবই সুন্দর এবং সিম্পলভাবে একটি বেবি ড্রেসের সেলাইটা করে নিচ্ছি। ইনশাআল্লাহ এটার ফাইনাল লুক খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।